কে বা জানতো আজকে তার শেষ স্কুল হবে, কে বা জানতো আজকেই তার বাবা মার সাথে তার আনন্দ ফুর্তি শেষ হবে, কে বা জানতো আজকেই ক্লাসটা তার সমাপ্তি হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তেমন ভালো নেই, কারণ আজকে একটি দুর্ঘটনা কারণে আমরা সবাই দুঃখজনকভাবে অনেক অনেক কষ্ট, ভাষা প্রকাশ করার মতো নাই মুখে। তো এই দেখেন ফুটফুটে হাসি, কি আর বলবো ভাই, বলার মতো কিছুই নাই। কারণ মাইলস্টোন স্কুলে কিভাবে একটি দুর্ঘটনায় কতগুলো প্রাণ, এরকম ফুলের মতো মুখের হাসি ফুটফুটে সন্তানের নিভে গেল। এই যে সব মা বাবা অপেক্ষায় ছিল তার সন্তানকে সকালটা বেলা স্কুলে দিয়ে আসছে, আর 10টা মিনিট পর সব গার্জিয়ানরা তার বাচ্চারা হাতে পেয়ে বাসায় যেয়ে গোসল করবে, খাওয়া দাওয়া করবে। কে বা জানতো ওই মার যে আজকে সকালে তার সন্তানের নাস্তাটা শেষ নাস্তা ছিল। কোন মা বাবা বা জানতো যে আজকে তার সন্তানের আজকে শেষবারের মতো তাদের এই মাইলস্টোন স্কুলে দিয়ে রেখে আসছে। আসলে জানি না কি বলবো, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যখন থেকে এই নিউজগুলো দেখতেছি বা খবরগুলো দেখতেছি, বিশ্বাস করেন, আমার মেয়ের মুখের দিকে তাকালে আমার বুকটা ফেটে যায়। আমার মেয়েকে কেউ কিছু বললে আমার কলিজা ফেটে যায়, এবং একটু যদি কিছু হয়, ব্যথা পায় কোথাও, মনে হয় যে আমার কলিজাটা ফেটে যাবে। আর না জানি মাইলস্টোন স্কুলের বাচ্চারা ওই ধাউ ধাউ আগুনের ভিতর ছিল, কি বলবো, আমার দুটো চোখ দিয়ে শুধু পানি আসতেছে আমার মেয়ের মুখে দিক তাকালে। কারণ হচ্ছে আমার মেয়ের মতোই তো ওই বাচ্চাগুলো তো ছিল। ওরা না জানি কতটা ছটফট করছে ওই আগুনের ভিতর, কতটা না জানি যন্ত্রণাদায়ক কষ্ট পেয়েছে, সেটা বলার মতো প্রকাশ আমরা নাই। সামান্য আমরা মারা একটু রান্না করতে গেলে হাতে একটু গরম সেকা খেলে পানির মধ্যে ভিজিয়ে রাখি, কত ইয়া করি, প্যাকনামি করি বাসায় বসে। বাট ওই বাচ্চারা না জানি কতটা ছটফট করছে, কতটা কষ্টদায়ক পাইছে। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আমি সবসময় বলি, আল্লাহ, যে বাবা মা তার সন্তানকে হারাইছে, আল্লাহ তুমি ওই বাবা মাকে তাদের বুকটা পাথর করে দাও, তাদেরকে ধৈর্য ধারণ করতে দাও, এবং তার সন্তানকে আল্লাহ ওই জান্নাতের ফুলের বাগানে তুমি রাখো আল্লাহ। কারণ সবার সন্তানগুলো খুবই কষ্টদায়ক। একটা মা জানে তার গর্ভে 10টা মাস বাচ্চা রাখার পর কতটা কষ্টদায়ক হয়। একটা গর্ভধারণ করার পর যখন একটা প্রসব বেদনা ওঠে, একটা মাই জানে যে ওই প্রসব বেদনার যন্ত্রণা কতটা বড় কঠিন। আর একজন বাবা যখন সারাদিন পরিশ্রম করে আসে তার সন্তানের জন্য, মুখে হাসি ফোটানোর জন্য, ভালো পড়াশোনা, ভালো একটু খাওয়ানোর জন্য সারাদিন না জানি কত পরিশ্রম করে, সেই বাবা তখন বাবার সন্তানের যখন লাশটা কাঁধে নেয়, তখন তার কাঁধটা কত ভারী হয়ে যায়, কতটা যন্ত্রণাদায়ক হয়ে যায়, কতটা কষ্টদায়ক হয়ে যায়, সেটা একমাত্র সেই বাবাই জানে। তো আমার মেয়েকে নিয়ে এই যে মাদ্রাসায় যাওয়ার পথে এই ভিডিওটা করছি। আমি কি জানি যে আমার মেয়ের সামনে কি আছে? এই যে শিক্ষার্থীরা বসে আছে, হুজুররা ক্লাস নিতেছে, টিচাররা ক্লাস নিতেছে, তারা কি জানতো আজকে তাদের সাথে শেষ ক্লাস হবে তার বাচ্চাদের? কেউ জানতো না। আসলে এটা কেউ জানতো না। এটা হচ্ছে ভাগ্যের পরিহাস। আর মৃত্যু এক।